আসসালামু আলাইকুম। ওয়ান অফ the important এবং one of the requested video যে হৃদয় ভাই ইংলিশ কমিউনিকেশন নিয়ে সমস্যা হয়। দেখেন, আপনি যদি বিগিনার লেভেলের freelancer হন, আপনি যদি মিড লেভেলের হন, ইভেন আপনি যদি অ্যাডভান্স লেভেলের freelancer হন, আপনার কিন্তু এখনও কমিউনিকেশন নিয়ে প্রবলেম আছে। আপনি নিজেই জানেন যে অনেক সময় আপনি ক্লায়েন্টকে বোঝাতে পারেন না আপনি যেটা বলতে চান, অনেক সময় ক্লায়েন্টের কথাও বুঝতে পারেন না। এই কমিউনিকেশন গ্যাপের জন্য কিন্তু আপনার ম্যাক্সিমাম ক্লায়েন্ট, অনেক সময় অনেক ক্লায়েন্ট রাগ করেও চলে যায়, অনেক সময় আপনি বোঝাতে পারেন না, যার জন্য আপনি প্রাইসটাও ইনক্রিজ করতে পারেন না। এবং আপনাদের যেহেতু রিকোয়েস্ট ছিল, আমি রোজার পর পর স্টার্ট করছি, ইনশাল্লাহ 14 থেকে 15টা ভিডিও আসবে। যদি আপনি কমপ্লিট করতে পারেন, ট্রাস্ট মি, আপনার কমিউনিকেশন নিয়ে কোনো ধরনের সমস্যাই থাকবে না। এবং ম্যাক্সিমাম freelancer, ইভেন আমার স্টুডেন্টদের, আমাকে যারা ফলো করেন, তাদের যেহেতু জাতীয় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, আমি A to Z cover করব যে আপনি কিভাবে ইংলিশটাকে রপ্ত করবেন, ইংলিশ কমিউনিকেশনটাকে রপ্ত করবেন। দেখেন, আপনার ইংলিশ স্কিল এবং ইংলিশ কমিউনিকেশন স্কিল দুইটা কিন্তু ভিন্ন। আপনাদের ভয় কাটানোর জন্য বলি, আপনারা অনেক সময় ভয় পান যে আমি ইংলিশ বলছি, আমার কি ভুল হচ্ছে কিনা, আমি গ্রামাটিক্যাল মিস্টেক করছি কিনা, আমি যে কথা বলছি আমার অ্যাকসেন্ট ঠিক আছে কিনা, আমার ভোকাবুলারি ইউজ করা ঠিক আছে কিনা। দেখেন, ক্লায়েন্ট এত কিছু দেখেন আপনার ভুল ধরার জন্য না, আপনি যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন ক্লায়েন্টকে, আপনি যদি ওই জিনিসটা পারফেক্টলি ক্লায়েন্টকে বোঝাতে পারেন, that's okay ভাই, আপনাকে আর কোনো জিনিস নিয়ে টেনশন করতে হবে না। আজকে আমি বেসিক জিনিস নিয়ে কথা বলবো, কারণ আমরা একদম ভেরি বেসিক থেকে যাই, ধীরে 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 আমি রিসোর্সেস দিব, কোন ইউটিউব চ্যানেল দেখবেন, কোন বই পড়বেন, কোন সিরিজ দেখবেন, এভরিথিং ইন ডিটেলস থাকবে। আজকের টপিকস হলো বেসিক তিনটা জিনিস যেটা আপনার অবশ্যই জানা দরকার। দেখেন, it doesn't matter যে আপনি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, ডিজিটাল মার্কেটার হন, ওয়েব ডেভেলপার হন, আপনি যে কেউ হয়ে থাকেন, আপনার জন্য এই পুরো প্লেলিস্টটা ইনশাল্লাহ পুরোপুরি কাজ করবে। এবং আমি চেষ্টা করব যাতে করে as many as I can আমি আপনাদের রিসোর্সেস দিয়ে দেব। দেখেন, প্রথমত আমরা যারা বেসিক freelancer আছি, যারা freelancer আছি, তিনটা ওয়ার্ড আমরা ইউজ করি, অলওয়েজ ইউজ করি। প্রথম কথা হলো I will work for you, I worked yesterday and I am working now. দেখেন, এই তিনটা সেন্টেন্স যখন আপনি ইউজ করেন, আপনি কিন্তু আপনার কন্ডিশন বোঝান যে আমি কাজ করছি, আমি কাজ করেছিলাম, আমি কাজ করব। এবং আমরা আমাদের বেসিক যারা freelancing করি, আমাদের এই will, ED এবং আইএনজি দিয়েই মোটামুটি অলমোস্ট সব কমিউনিকেশন করি। এখন দেখেন, আপনি যখন এই কমিউনিকেশনটা করেন, জাস্ট ভাবেন, আপনি যখন এই তিনটা সেন্টেন্স বলছেন, আপনি দুইটা জিনিস ইউজ করছেন। একটা হলো সেন্টেন্স ইউজ করছেন, আপনি ভোকাবুলারি ইউজ করছেন।
এখন ভাবেন তো একটা সেন্টেন্স কিভাবে আসে? সেন্টেন্স কিন্তু আসে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। আমি এখানে আপনাদের ইংলিশ লেসন দিতে আসি নাই। এখন দেখেন, আপনি যখন সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট এই তিনটা জিনিস ভালো করে বুঝতে পারবেন এবং আপনার মধ্যে যখন ওয়ার্ড থাকবে, ভোকাবুলারি থাকবে, আপনার যখন শব্দ ভাণ্ডার অনেক বড় হবে, আপনি কিন্তু ইউজ করতে পারেন। শব্দ ভাণ্ডার জিনিসটা যদি একটু বোঝায় বলেন বা ভোকাবুলারি জিনিসটা, দেখেন একটা কথা আছে আমরা খুব বেশি ইউজ করি, মেক। এখন মেকরে আপনি ক্রিয়েট বলতে পারেন যদি আপনি জানেন, আপনি মেককে অনেক সময় প্রডিউস বলতে পারেন, মেককে অনেক সময় বলতে পারেন ডিসকভার। এখন দেখেন আপনি কখন কোন ওয়ার্ডের কোন শব্দটা ইউজ করবেন, ঠিক আছে, কোনটা ইউজ করবেন, কোনটা আপনার ক্লায়েন্টের সাথে যায়, আপনার কমিউনিকেশনের সাথে যায়, আপনি যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন এটার সাথে যায়, that's okay. আপনাকে এই জিনিসটাই বুঝতে হবে। চলেন তাহলে আমরা আজকে তিনটা সিম্পল জিনিস কভার করি এবং আপনাদের অলমোস্ট মাইন্ডসেট হয়ে যাবে, খুব বেশি কিছু করতে হবে না। যখন সময় পাবেন, ধরেন আপনি গাড়িতে বসে বসে আসছেন, জাস্ট ভিডিওটাকে সেভ করে রান, যখন আপনার এক্সট্রা সময় থাকবে তখন আপনি এটা ইংলিশে ব্যয় করেন। তিনটা জিনিস নিয়ে কথা বলবো। প্রথমটা হলো অবশ্যই গ্রামার। কেন বেসিক ইংলিশ বা কমিউনিকেশন ইংলিশের জন্য গ্রামারটা ইম্পর্টেন্ট। সেকেন্ড হলো আপনি ভোকাবুলারিটা কেন ইম্পর্টেন্ট এবং আপনি ভোকাবুলারিটা কীভাবে কী করবেন, স্ট্রং করবেন। থার্ড হলো প্রোনাউন্সিয়েশনটা কেন ইম্পর্টেন্ট। চলেন আমি গ্রামার থেকে স্টার্ট করি। দেখেন আপনাকে গ্রামারটা বুঝতে হবে এই জন্য যে আপনি বোঝাতে হবে যে আপনি কি এখন কাজ করছেন, আপনি কি কাজটা কমপ্লিট করে ফেলছেন, নাকি আপনি কাজ করছেন, এখনও করতেছেন আর কি, রানিং আছে। এই জিনিসগুলো কিন্তু আপনার ক্লায়েন্টকে বোঝাতে হবে। এখন আপনি যখন গ্রামারটা বোঝার চেষ্টা করবেন, আপনি যখন নিজে বুঝবেন, তখন কিন্তু আপনি এটাকে অ্যাপ্লাই করতে হবেন। তাহলে আপনি গ্রামারটা কিভাবে বুঝবেন? দেখেন গ্রামার বোঝার সবচেয়ে সহজ ওয়ে হলো গ্রামারটা বোঝার জন্য বা গ্রামারটাকে ইমপ্লিমেন্ট করার জন্য তিনটা এরিয়া দিয়ে দিচ্ছি, যে এরিয়াতে আপনাকে ফোকাস করতে হবে। সেটা হলো আপনাকে সেন্টেন্স স্ট্রাকচারটা বুঝতে হবে। What is sentence structure? একটা সেন্টেন্স কিন্তু আপনার সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এই তিনটা জিনিস মিলেই সেন্টেন্সটা বিল্ড আপ হয়। এখন ভাই এই জিনিসগুলো কীভাবে শিখবো অবশ্যই আমি বলে দিব, আমাদের নেক্সট ভিডিওতে আসবে। বাট এখন আপনি নিজে ইমপ্লিমেন্ট করেন, ঠিক আছে? একটা গ্রামারের মেইন যে পার্টটা থাকে এটা হলো যে আমার সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে জানতে হবে, যেটা হলো সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। সেকেন্ড হলো আপনাকে ভার্ব টেন্সেস সম্পর্কে জানতে হবে যে ভার্ব জিনিসটা কি, সেন্টেন্স জিনিসটা কি, আমি কোন টাইমিংয়ে কোন অ্যাকশনটা নিব, কোন ওয়ার্ড ইউজ করব, কেন ইউজ করব। এই জিনিসগুলো যখন বুঝতে শিখবেন ধীরে ধীরে আপনার ইমপ্লিমেন্ট করা শুরু হবে। এবং অবশ্যই গ্রামারের জন্য আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো প্যাসিভ অ্যান্ড অ্যাক্টিভ ভয়েস। এই তিনটা জিনিস নিয়ে আমি আলাদা নেক্সট ভিডিওতেই দিব, যদি ভালো সাড়া পাই। বাট ভালো সাড়া আমি বলি না যে আপনারা like, comment, share, subscribe, comment টমেন্ট করে উড়াই ফেলেন, এইরকম না। আমাকে অবশ্যই এটা কাভার করতে হবে, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টদের, ম্যাক্সিমাম freelancer দের এই জিনিসটা নিয়ে সমস্যা আছে। So I have to cover it. তারপরে হলো আপনি এটাকে কিভাবে ইমপ্রুভ করবেন। দেখেন, গ্রামার, ভোকাবুলারি অথবা আপনি যদি বলেন প্রনাউন্সিয়েশন, অ্যাকসেন্ট ইমপ্রুভ করার জন্য আপনাকে প্রচুর পরিমাণ পড়তে হবে, আপনাকে প্রচুর পরিমাণ জানতে হবে। এখন কি নিয়ে পড়বো বা কী নিয়ে স্টাডি করব? দেখেন, আপনি যে ইন্ডাস্ট্রিতে আছেন ওই ইন্ডাস্ট্রির বড় বড় ব্লগ পোস্টগুলো আপনি পড়েন। ব্লগ পোস্টগুলো একবারে পুরোটা পড়বেন না, আপনি 10 থেকে 15টা সেন্টেন্স একদিনে একবার পড়েন। আপনি বিশ্বাস করেন, যখন আপনি 10 থেকে 15টা সেন্টেন্স আপনার নিজের ইন্ডাস্ট্রির পড়া শুরু করবেন, তখন কিন্তু আপনার নিজের ইন্ডাস্ট্রির সেন্টেন্সগুলা, নিজের ইন্ডাস্ট্রির ওয়ার্ডগুলা সম্পর্কে আপনার আইডিয়া থাকবে। এখন যখন আপনি আইডিয়া নেওয়া স্টার্ট করবেন, যেগুলা বোঝেন আলহামদুলিল্লাহ, যেগুলা বোঝেন না পাশের ট্যাবে আপনি গুগল ট্রান্সলেটটা রাখবেন। ওকে, আপনি জাস্ট কপি পেস্ট করে যে ওয়ার্ডটা বুঝতেছেন না, এই ওয়ার্ডটা আপনি ইংলিশে পেস্ট করবেন, বাংলা ট্রান্সলেট করে আপনি বুঝবেন যে এই ওয়ার্ডের মানে কি। একবার যদি আপনি ওই ওয়ার্ডের মানেটা বুঝতে পারেন, নেক্সট টাইম আপনি এটা ইউজ করতে পারবেন, আপনি আপনার নিজের জন্য ব্যবহার করতে পারবেন। দেখেন, রিডিং ছাড়া কোনো ওয়ে নাই, আপনাকে প্রচুর পরিমাণ পড়তে হবে। যখন পড়বেন তখন ওয়ার্ড নিয়ে, সেন্টেন্স নিয়ে সমস্যা ফেস করবেন, ইনস্ট্যান্ট ওই সমস্যাটাকে সলভ করে নেবেন, রেখে দেবেন না। একটা নোটপ্যাড ইউজ করতে পারেন, যে ওয়ার্ডগুলো আপনি আজকে শিখছেন আপনি ওই ওয়ার্ডগুলোকে নোট ডাউন করে নেবেন। আপনি যদি প্রতিদিন 10টা ওয়ার্ডও শিখেন, আপনি কিন্তু 10 দিনে 100টা ওয়ার্ড শিখতে পারবেন এবং 100টা ওয়ার্ড মানে আপনার 100টা ভোকাবুলারি একটু স্ট্রং হয়ে গেছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি যে ফ্লুয়েন্টভাবে কথা বলছি, না থেমে থেমে কথা বলছি, তার পেছনের কারণটা কি? আমি আমার ভোকাবুলারি স্ট্রং, আমার বাংলা ওয়ার্ডের একটা ভান্ডার আছে, আমি আমার ভান্ডার থেকে যে কোনো শব্দ ইউজ করে একটা সেন্টেন্স মেক করছি। That's the thing ভাই, আপনাকে এই জিনিসটাই বুঝতে হবে এবং এই জিনিসটাই কিন্তু কমিউনিকেশনের ফান্ডামেন্টালস, যে আপনার ভোকাবুলারি স্ট্রং হবে, আপনি সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে জানবেন, কখন কি ইউজ করবেন, কতটুকু ইউজ করবেন, কিভাবে বোঝাবেন, এই জিনিসগুলো যখন ইমপ্লিমেন্ট করতে শিখবেন দেখবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সেকেন্ড যে জিনিসটা গ্রামারের জন্য টিপস দিচ্ছি, এটা হলো যে আপনি রিভাইজ করবেন। আজকে যে 10টা সেন্টেন্স পড়ছেন, নেক্সট ঘুম থেকে উঠে যখন আপনি সেকেন্ড 10টা সেন্টেন্সে যাবেন, প্রথম 10টা সেন্টেন্স রিভাইজ করবেন, দেখবেন আপনার জন্য ইজি মনে হবে, আপনি পুরো সেন্টেন্সটা বুঝতে পারবেন, পুরো স্ট্রাকচারটা বুঝতে পারবেন। এবং বিশ্বাস করেন, এর চেয়ে কোনো ইজিয়েস্ট ওয়ে নাই ইংলিশটাকে স্ট্রং করার জন্য, কমিউনিকেশন ইংলিশটাকে স্ট্রং করার জন্য। গ্রামারের জন্য এই দুইটা জিনিস মোর দেন ইনাফ। এখন দেখেন সেকেন্ড ভোকাবুলারি, ভোকাবুলারির জন্য আলাদা কিছু বলবো না, যখন আপনি পড়বেন, পড়ার পরে কিন্তু আপনার ওয়ার্ডগুলো স্ট্রং হবে, আপনি আপনার ওয়ার্ড সম্পর্কে জানবেন, ওয়ার্ডগুলো ট্রান্সলেট করা স্টার্ট করবেন। তারপরে ভোকাবুলারি স্ট্রং করার আরও একটা ওয়ে আছে, সেটা হলো আপনি যখন টিভি সিরিজ দেখেন, আপনারা অবশ্যই এডিক্টেড টিভি সিরিজের প্রতি, আপনি যখন ইউটিউবের ভিডিও দেখেন, আপনি ওই ভিডিওর আপনি সাবটাইটেল অ্যাড করে নেবেন, ঠিক আছে? যখন মুভিও দেখবেন আপনি সাবটাইটেল ইউজ করে নেবেন। দেখেন মুভি আপনি এনজয় করার জন্য দেখছেন, পাশাপাশি যদি সাবটাইটেল থাকে কিছু ওয়ার্ডের প্রতি আপনার চোখ যাবে, ওই ওয়ার্ডগুলো আপনি নতুন করে জানতে শিখবেন। যদি দেখেন কিছু ওয়ার্ড আপনার মাথার উপর দিয়ে গেছে, আপনি বুঝতেছেন না এই ওয়ার্ডের মানে কি, জাস্ট ওই ওয়ার্ডটাকে কপি করেন, কপি করার পরে পেস্ট করে আবার ট্রান্সলেট করে বোঝার চেষ্টা করেন। এইটা কিন্তু আপনার লার্নিং পিরিয়ড ভাই, আপনাকে প্রতিদিন শিখতে হবে। যদি মনে হয় যে ভাই গ্রামার ভোকাবুলারি আমরা স্কুল জীবনে স্কিপ করে আসছি, আমাদের ইংলিশ আমাদের শিখাইতে পারে না, 33 পেয়ে পেয়ে পাশ করে আসছি, ভাই ওইটা ছিল আপনার পরীক্ষায় পাশ করার জন্য, আর এইটা হলো আপনার জীবন পরীক্ষায় পাশ করার জন্য। That mean যদি আপনি freelancing করবেন, আপনি যদি freelancer হবেন ভেবে নেন, you can't skip English ভাই, আপনাকে এটা স্কিপ করা যাবে না, করতেও পারবেন না। আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি জব সেক্টরেও যান, আপনি এটা স্কিপ আর করতে পারবেন না। অলরেডি স্কিপ করে আসছেন, অলরেডি যা ধোকা দেওয়ার নিজেকে দিয়ে ফেলছেন, এখানে কিন্তু স্কিপ করার ওয়ে নাই। আপনার এই কম্পিটিটিভ মার্কেট প্লেসে আপনার চেয়ে ভালো যে ইংলিশ যাবে, ক্লায়েন্ট যার সাথে কমিউনিকেশন করে কমফোর্ট ফিল করবে, সে কিন্তু তাকেই চুজ করবে, আপনাকে চুজ করবে না। সো আমি আপনাদের এই জন্যই এই প্লেলিস্টটা মেক করছি, যাতে করে আপনারা আজকে থেকে আমার সাথেই শেখা স্টার্ট করেন। এই ভিডিও দেখে যদি 10 জন মানুষও শিখতে পারেন, যদি 10 জন মানুষেরও নেক্সট টাইম কেরিয়ার নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? এবং আপনি যখন ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন, অবশ্যই হৃদয় ভাইয়ের কথা মনে হবে যে যা এই বেচারার কিছু টিপস তো আমার কাজে লাগছে। তারপরে হলো দেখেন আপনি ভোকাবুলারির জন্য কি করলেন, আপনি আগের যে আপনি আপনার ইন্ডাস্ট্রির ব্লগগুলো পড়লেন, নোট করে রাখলেন, নতুন ওয়ার্ড এক্সপ্লোর করলেন। তারপরে হলো আপনি কি করলেন, আপনি আপনার সিরিজগুলো দেখলেন, ইউটিউব ভিডিওগুলোর ব্লগগুলো দেখলেন, যার সাবটাইটেল সহ আপনি দেখতে পারবেন, ডকুমেন্টারি ভিডিও আছে, যে ডকুমেন্টারি ভিডিওগুলো দেখতে পারেন। আমি সাজেস্ট করছি, দেখেন একটা চ্যানেল আমি সাজেস্ট করছি, এটা হলো নাদির গো, নাদির ভাইয়ের চ্যানেল আছে, উনি ডকুমেন্টারি ভিডিও বানান, ট্রাভেল ভিডিও বানান, ওনার ভিডিওগুলো অনেক ভালো হয় এবং বাংলা ইংলিশ দুইটাতেই আছে। দেখা স্টার্ট করেন এবং ওনার ভিডিও যখন দেখবেন, দেখবেন ওনার অ্যাকসেন্টে ওনার ওয়ার্ডগুলো সাবলীল, আপনি শিখতে পারবেন। যখন আপনার শেখার অপরচুনিটি আসবে, যে কারো চ্যানেল থেকে হোক, যে কোনো কিছু থেকে হোক, আপনি শেখার চেষ্টা করেন এবং এইটা আপনার ইন ফিউচার অনেক বেশি হেল্প করবে। থার্ড হলো আপনার প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন আপনাকে কিভাবে হেল্প করে? প্রোনাউন্সিয়েশন হলো আপনার যে অপর পাশে আছে ওনাকে বুঝতে হেল্প করে যে আপনি কি বলতেছেন। আপনারা ভয় পাবেন না, আপনাদের গ্রামার নিয়ে ক্লাস আসবে, আপনাদের ভোকাবুলারি নিয়ে ক্লাস আসবে, আমি দরকার পড়লে রিসোর্সেসও দিয়ে দিব, ঠিক আছে? রিসোর্সেসও দিয়ে দিব নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ। অনেকগুলা ওয়ার্ড দিয়ে দিতে পারি, অনেকগুলা গ্রামার বেসিক সেন্টেন্সগুলো দিয়ে দিতে পারি, যেগুলো এজ এ freelancer হিসেবে আপনাদের কাজ লাগবে, ইনশাল্লাহ আমি সময় করে দিয়ে দেবো। আর প্রোনাউন্সিয়েশন হলো যখন আপনি ভিডিও কলে কথা বলবেন, আপনি যখন একটা গ্রুপ কলে কথা বলবেন, যখন আপনার ক্লায়েন্ট অপোজিট সাইডে থাকবে, আপনার কিন্তু অবশ্যই বাংলাদেশি অ্যাকসেন্ট আসবে। যেহেতু আমি ইউকেতে থাকি, লন্ডনে থাকি, এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের মানুষ দেখি এবং বিভিন্ন ধরনের মানুষের অ্যাকসেন্ট বিভিন্ন ধরনের হয়। একটা মজার কাহিনী বলি, জাস্ট 1 মিনিট সময় লাগবে। আমি যখন প্রথম ইউকেতে আসি, আসার পরে সেকেন্ড দিন যখন আমি অফিসে আসি, আসার পরে আমার মনে হলো সারা জীবন কি আমি ভুল ইংলিশ শিখলাম, এইটা কোন ধরনের ইংরেজি? কারণ ব্রিটিশরা তারা পুরো ওয়ার্ড উচ্চারণ করে না, পুরো সেন্টেন্সও। আমরা কি করি প্রথম প্রথম, এখন তো বুঝতে পারি, প্রথম প্রথম এক দুইটা ওয়ার্ড পিক করতাম এবং এই এক দুইটা ওয়ার্ড শুনে বুঝতে পারতাম, পিক করার পরে বুঝতে পারতাম আচ্ছা এই বেচারা এই সেন্টেন্সটা বলছে। সো আপনাকে ধীরে ধীরে শিখতে হবে, ধীরে ধীরে বুঝতে হবে। এখন দেখেন প্রোনাউন্সিয়েশন বা অ্যাকসেন্ট একদিনে ঠিক করার কথা না, একদিনে ঠিক হবে না। এটার জন্য আপনি যা বলছেন আপনি এটা শুনেন, ঠিক আছে? একা রুমে অথবা গ্লাসের সামনে দাঁড়ায়া ধরেন আপনার যে নর্মাল কি আছে, okay I am an SEO expert, এই যে জিনিসগুলো বলছেন I am an SEO expert, আপনি কি বুঝতে পারছেন যে আপনি পুরো সেন্টেন্সে যখন বলছেন আপনার সেন্টেন্সটা দেখে বোঝা যাচ্ছে প্রতিটা সেন্টেন্স প্রতিটা ওয়ার্ড প্রপারলি শোনা যাচ্ছে কিনা? I am an SEO expert, এই যে জিনিসটা আছে এইটাই হলো প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশনের জন্য আপনি নিজের সাথে প্র্যাকটিস করবেন, নিজেকে আস করবেন, নিজের সাথে কথা বলবেন। এবং দেখেন আপনারা এই ইংলিশ নিয়ে যখন প্র্যাকটিস করতে যাবেন, 2 দিন পরে আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সামনে আপনি ট্রোলের শিকার হবেন, তারা ট্রোল করবে এবং ট্রোল করাটা স্বাভাবিক, কারণ হলো ট্রোল তারাই করবে যারা মানে আপনাকে দেখে জ্বলবে বা আপনার সম্মত হতে পারবে না। এখন দেখেন আপনি যখন ট্রোলের শিকার হবেন অ্যাভয়েড করেন তাদের, ঠিক আছে? যে ফ্রেন্ডগুলো আপনার ইংলিশ নিয়ে বা আপনার শিখার আগ্রহ নিয়ে ট্রোল করে আপনি তাদের অ্যাভয়েড করেন, দেখবেন আপনার অর্ধেক ডিপ্রেশন এমনিতেই কমে যাবে। এবং দেখেন আপনি প্রথমে নিজেকে ভ্যালু দেওয়া শিখেন, ঠিক আছে? আপনি যদি নিজেকে ভ্যালু না দিতে পারেন আপনাকে কেউ ভ্যালু দেবে না। তো প্রথমত আপনি যখন ইংলিশ শিখবেন বাধার সম্মুখীন হবেন ভাই, আপনার ভালো লাগবে না, আপনার বোরিং লাগবে, আপনি একটা ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করতে চাচ্ছেন এবং এটা যে শুধুমাত্র আপনার freelancing য়ের জন্য কাজে লাগবে এটা না, আপনি নিজে যদি ইন ফিউচার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ইউকে, ইউএসএ, কানাডা এই ধরনের কান্ট্রিতে মুভ করেন আপনার কিন্তু এই জিনিসগুলো কাজে লাগবে। সো চেষ্টা করেন কমিউনিকেশনটাকে বিল্ড আপ করার, কমিউনিকেশন ইংলিশটাকে বিল্ড আপ করার, এবং এইটার জন্য আপনার লাজ, লজ্জা, ভয়, শরম সব কিছু খোয়াইতে হবে। আগে নিজেকে বিল্ড করেন, ঠিক আছে? নিজেকে বিল্ড করেন যে আপনি নিজেকে ভ্যালু দেন যে না আমি পারবো, আমাকে শিখতে হবে এবং এইটা যে কোনো মূল্যে হোক। হৃদয় ভাইয়ের ভিডিও দেখে শিখবেন এরকম না, যান ইংলিশ নিয়ে রিসার্চ করেন, ইংলিশ নিয়ে মুভি দেখেন, কিছু ফানি সিরিজ আছে, মাইন্ড your language একটা সিরিজ আছে আপনি দেখতে পারেন, অনেক ফানি, অনেক শিক্ষামূলক, ওইখানে অনেক বেসিক ইংলিশ ইউজ করা হচ্ছে, ফ্রেন্ড সিরিজ আছে, এগুলো দেখা স্টার্ট করেন। কারণ আপনি যদি মনে করেন যে আমি আগামীকালকে থেকে স্টার্ট করব, তাহলে আপনারা স্টার্ট করা হবে না। যদি স্টার্ট করতে হয় তাহলে আজকে থেকে স্টার্ট করেন, এখন থেকে স্টার্ট করেন। 20 মিনিটস আমি ইংলিশে দিব। যদি আপনি ফার্স্ট উইক 20 মিনিটস দেন, নেক্সট উইক 25 মিনিটস করেন, 30 মিনিটস করেন, দেখবেন বা আপনার ইংলিশ শেখাটাকে আপনি ভালোবাসতে শুরু করবেন এবং আপনি যে জিনিসটাকে ভালোবাসবেন আপনি ওই জিনিসটার কদর করতে শিখবেন। এবং that's the thing ভাই, এই জিনিসটাই আপনাকে আপনার নিজের স্কিল ডেভেলপ করতে হেল্প করবে। তো এইটাই বলছি, নিজেকে ভ্যালু দেন, নিজের কমিউনিকেশন স্কিলটাকে ভ্যালু দেন যদি আপনি freelancing করতে চান। আশা করি আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আপনাদের গ্রামার নিয়ে মোটামুটি একটা রিসোর্সও দিয়ে দিব এবং সহজ করে বোঝাই দিব যে কীভাবে শিখবেন, কীভাবে ইমপ্লিমেন্ট করবেন। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাবেন এবং যদি পারেন তাহলে সেভ করে রেখে দেন এই পুরো প্লেলিস্টটা, যাতে করে আপনি না মিস করেন। আসসালামু আলাইকুম।